ভোট গ্রহণ। নির্বাচনের ঠিক আগের দিন রাতে 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের সিপিআইএম সমর্থিত পোলিং এজেন্টের বাড়িতে তান্ডব চালায় একদল দুষ্কৃতী। সিপিআইএম এর ওই পোলিং এজেন্টের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলা চালিয়েছে। এই ঘটনার পরেই তেলিয়ামুড়া পুলিশের শরণাপন্ন হয়েছেন ওই এজেন্ট ও তার পরিবার।
লোকসভা ভোটের আগে রাতে মন্ত্রী বিকাশের নির্বাচনী কেন্দ্র অর্থাৎ 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে 17 নম্বর পোলিং স্টেশন এলাকায় সিপিআইএম সমর্থিত পোলিং এজেন্টের বাড়িতে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডব, এমনটাই অভিযোগ সিপিআইএম দলের ওই পোলিং এজেন্টের। জানা গেছে, ব্যক্তির নাম নিত্যরঞ্জন বিশ্বাস। ওনার অভিযোগ, ওনাকে হুমকি প্রদর্শন করা হয়েছে যাতে নিত্যরঞ্জন বিশ্বাস সহ ওনার পরিবার যেন ভোট দিতে না যায়। এ বিষয়ে তিনি তেলিয়ামুড়া থানা পুলিশের শরণাপন্ন হয়েছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
গালুছড়া।
কি হয়েছে ঘটনা?
আমি কমিউনিস্ট পার্টি করি, কমিউনিস্ট পার্টি করি, আমি পোলিং এজেন্ট থাকলাম বলে আর কি। রাত্র 1টা 20 আয়া মানে এলোপাতাড়ি বাড়ি দুলি মানে দরজা মরজা ভাঙিয়া আমার একটা 16,000 টাকা দামের মোবাইল আর আমার মেয়ের একটা গলার আসলো, এটাও লইয়া গেছে।
চিনতে পারছেন না কারা হয়েছে?
আমি দুইজন লোককে চিনছি, 20-25 জন লোক আছে, দুইজন লোককে আমি চিনছি।
তো এই ব্যাপারে থানাত কোনো কমপ্লেন দেওয়া হয়েছে নি?
ও, কমপ্লেন দেওয়া হয়েছে।
আটক করছে না, কোনো কিছু খবর হয়েছে নি?
না, না, আটক করছে না। আটক কই করবো হ্যাঁ?
থানার থেকে কেউ আইছে না?
আইছে।
যারা চিনছেন তার নাম কি?
না, আমি দেখেন, আমি আপনার সামনে এখন কই যেতাম না, কারণ আপনারা ওখানে আইছেন, আপনারা ডিউটি সেরে দেবেন গা, আমি ওই তো রাত্রেবেলা আমি ইয়ে হইব, আমার হুমকি দিয়ে গেছে যে যদি কোনো কিছু ইয়ে হয়, তাহলে তুমি এখানে আর প্রাণে বাঁচতা না।
তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড?
তার ব্যাকগ্রাউন্ড তো বিজেপি দলের, জয় শ্রীরাম করে আমার আইয়া বাড়িতে ঢুকছে।
তো আপনি ভোট দিতে গেছেন নি?
না, আমি ভোট দিতাম গেছি।
না করছে?
আমার তো ভোট দিতাম, এখানে রাত্রেবেলা না করে গেছে, ভোট দিতে গেলে তোরা ভোট হয়ে গেছে গা, আমি তো আর ভোট দিতে পারি।
কোন বিধানসভা এটা?
এটা 29 কৃষ্ণপুর বিধানসভা।
আপনি কোন বুথের এজেন্ট ছিলেন?
আমি 17 নং বুথের।
আপনি ভোট কি 70 নম্বরে?
হ্যাঁ, হ্যাঁ, 17 নম্বর বুথ।
নাম কি আপনার?
আমার নাম নিত্যরঞ্জন বিশ্বাস।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Demographics Multiple Intelligence Test। আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test। এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায়, কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনেও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test। Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে, যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় areas of improvement, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.